ক্ষত্রিয় সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের কার্যকরী সমিতির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল। আজ বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকোনায় একটি বেসরকারি রিসর্টে এই সভায় ওই সংগঠনের কার্যকারী সমিতির সদস্যরা ছাড়াও রাজপুত ক্ষত্রিয় সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের তরফে বলা হয়েছে, দেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের, সে কথা সর্বসমক্ষে তুলে ধরা জরুরি। একই সঙ্গে রাজপুত ক্ষত্রিয় সমাজের মানুষের মনোন্নয়নের লক্ষ্যেও তারা কাজ করে যাবেন বলে জানান।
আজকের এই বৈঠকটা আমাদের যেটা ক্ষত্রিয় সমাজের উন্নয়নের যে আমাদের একটা, তার জন্য একটা যে একটা আমাদের ইয়ে সংগঠন হয়েছে, তাদেরই কর্মকর্তা এবং বিশিষ্ট কয়েকজনকে নিয়ে আজকে আমাদের বৈঠক হলো যে আমাদের ক্ষত্রিয় সমাজ যারা সমাজের উন্নয়নে, দেশের সামরিক ক্ষেত্রে এবং অন্যান্য সব জায়গায় যাদের উল্লেখযোগ্য অবদান, সেখানে আশ্চর্যজনকভাবে আমরা প্রশাসনিক দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়েও সেই আমাদের রাজপুত ক্ষত্রিয় সমাজ অবহেলিত অবস্থায় আছে। তো আজকে তাদের সেই রাজপুত ক্ষত্রিয় সমাজের যে স্বাধীনতার ইতিহাস থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যে অবদান, সে অবদানের কথা তুলে ধরা হলো এবং আগামী দিনে যাতে আমাদের সংগঠন ক্ষত্রিয় সমাজ তথা সার্বিক সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে, তার জন্য কিছু সিদ্ধান্ত নেওয়া হলো।
আজকে আমাদের সংগঠনের যেটা মূল সুর ছিল, সেটা হলো আমাদের ক্ষত্রিয় ঐক্যকে আরও মজবুত বা দৃঢ় করতে হবে। তার জন্যে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে যাব এবং আগামী দিনে আমরা 1000 লোক নিয়ে একটা সমাবেশ করব এবং আমরা ডিএমকে আমাদের উপস্থিতি জানাবো এবং আমরা স্মারকলিপি দেবো। যেটা আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের একটা বসার জায়গার দরকার, সেটা আমরা পাচ্ছি না, যার জন্য আমরা সংগঠনের কাজ আমাদের ব্যাহত হচ্ছে, যাতে করে উনি সে ব্যবস্থাটা করেন, সেটার লক্ষ্যে আমরা একটা মিটিং করলাম। এবং সংগঠনের শ্রীবৃদ্ধির জন্যে আমরা যা যা ভালো দিক আছে, সমাজের অবহেলিত শ্রেণীর উন্নতিকল্পে যা যা করার দরকার আমরা সেই করব। এইভাবে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হলাম। এই হলো আর কি আজকের মিটিংয়ের কথা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।